কোন সংবিধানে নির্বাচন করতে যাচ্ছেন আমরা এক্সিস্টিং সংবিধান কোন এক্সিস্টিং সংবিধানটা কি 72 এর সংবিধান ওই সংবিধান না না সেই সংবিধান 17 বার আমরা অ্যামেন্ডমেন্ট হইছে অ্যামেন্ডমেন্ট এখন যে আচ্ছা ওই যে সংবিধান ছিল এই সরকার শপথ নিচ্ছে আমি ওই সংবিধান কথা বলছি রাখেন সরকারটা তো সংবিধানে থাকতে হবে কোনটা

যখন সংবিধান থাকে না সংবিধান গেছে কেমনে শেখ হাসিনা নিয়ে গেছে আপনি পরে বলেন শেখ হাসিনা নিয়ে গেছে কেমনে পলাই গেছে সংবিধানে কি বলা আছে পালাই গেলে কি হবে দেখাইতে পারলে দেশ ছেড়ে দিব না না সংবিধানে আরে আপনার জব তখন সংবিধান না সকল আচ্ছা বলেন সংবিধানে যেহেতু পালায় যাওয়ার কথা নাই পালায় গেলে কি হবে সেটা নাই ওখানে ফুল স্টপ ভাই পালায় যাওয়ার কথা কি সংবিধানে কোন দেশে থাকে সেইজন্যই তো বললাম সেটাই তো বলছি বিশেষ পরিস্থিতি তৈরি হলে শেষ করতে দেন

সাত তারিখে বিএনপি একটা জনসভা করছিল খেয়াল আছে হ্যাঁ মনে আছে জনসভায় কি বলছিল আগামী তিন মাসের মধ্যে নির্বাচন চাই কার কাছে ইন্দু সরকার আসছিল তখন ওইটাই ছিল সামরিক বাহিনী সরকার সেনা প্রধানের কাছে তারা চাইছে সেনা প্রধানের কাছে তারা চাইছে আমি শেষ করি তা নাহলে তাদেরকে ব্যাখ্যা দিতে হবে কার কাছে চাইছিলাম নাম্বার ওয়ান নাম্বার টু যদি আপনি বলেন এক্সিস্টিং সংবিধান সেখানে বলা আছে সংসদ ভাঙার পরবর্তী মাসের মধ্যে নির্বাচন তো সংসদ ভেঙে গেল পাঁচ তারিখ ইনুস সাহেব দায়িত্ব অগাস্ট তাহলে সাতই নভেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার কথা আপনারা সরকারের সাথে দেখা করে বললেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই কোন সংবিধান